সত্যি বলছো মা?
হ্যাঁ আঙ্কেল, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ে তার মনের মতো স্বামীই পাবে।
হ্যাঁ, বাবাজি আমার রাজপুত্র, ধন সম্পদের কথা আর কি বলবো।
আঙ্কেল, তাহলে আগামী শুক্রবারই বিয়ের দিন ধার্য করা হলো।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ মা, শুভ কাজের জন্য শুভ দিনক্ষণই ভালো।
আলহামদুলিল্লাহ।
কোথাও লাগেনি তো?
না না, লাগেনি।
আপনি একা একা এভাবে আসতে গেলেন কেন?
না মানে আমি তো একা একাই চলাফেরা করি।
একাই চলাফেরা করেন?
হ্যাঁ, এবারের ঘর দোর সবই আমার চেনা।
এখন থেকে আপনি আর এভাবে একা একা চলাফেরা করতে পারবেন না। আপনি এখন আর একা নন। আজ থেকে আমিও আপনার সুখ দুঃখের অংশীদার, আপনার দু চোখের আলো।
শাহানা,
বলুন।
তোমাকে লাল শাড়িতে চমৎকার মানিয়েছে।
আমার মনে হয় কথাটা উনি মনের কল্পনায় বলেছেন।
তোমার কপালে লাল টিপ, লাল শাড়িতে সত্যি তোমাকে অপূর্ব লাগছে।
আচ্ছা, আমি যে লাল শাড়ি লাল টিপ পরেছি সেটা আপনি জানলেন কি করে?
আমি তো হৃদয়ের চোখ দিয়ে তোমাকে দেখছি, তোমার কোনো তুলনা নেই।
সত্যি?
এ কি শাহানা, তোমার চোখে পানি?
আপনি আপনি কি সত্যি অন্ধ?
তোমার কি মনে হয়?
আমার তো মনে হয় আপনি অন্ধ নন।
হ্যাঁ শাহানা, তুমি ঠিকই বলেছ, আমি অন্ধ নই।
তাহলে সেদিন যে উনি
উনি নয়, আমার ছোট বোন মৌ ছদ্মবেশে তোমার সাথে অভিনয় করেছিল।
আপনার ছোট বোন অভিনয় করেছে?
হ্যাঁ, তোমার মতো মহৎ হৃদয়ের একটি মেয়েকে নিয়ে সুখের স্বর্গ রচনা করার জন্য।
হাসান, তুমি?
আমি তোমাকে পেয়ে সত্যি ধন্য। তুমি খুশি হওনি
হ্যাঁ, আমি তো চাওয়ার চেয়ে অনেক বেশি পেয়েছি।
শাহানা?
হাসান।